নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ম্যাঙ্গো ফিরনি রেসিপি। খুব সহজ রেসিপি, গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ফিরনি খেতে খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, এবার আমি শুরু করি। প্রথমে আমি এক মুঠো মতো চাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। আর আমি দুইবার মতো ধুয়ে নিলাম, আর চালটাকে আমি ভিজিয়ে নেব 15 মিনিট মতো। এবার আমি তিনটে পাকা আম নিয়ে নিয়েছি, তিনটের প্রয়োজন হবে না, আমি দুটো আম কেটে নেব। তো দেখুন আমটা কিভাবে আপনারা কাটবেন, যেভাবে আপনাদের ভালো লাগবে, সহজ মনে হবে, সেভাবেই আপনারা আম কেটে নেবেন। আমি দুই রকমভাবে কেটে দেখাচ্ছি। দেখুন এরকম আমটাকে চিড়ে চিড়ে নেবেন, দিয়ে এক পাশটা চিড়ে নেওয়া হয়ে গেলে অপর দিক থেকে আবারও চিড়ে নেবেন। দেখুন কত সহজে চৌকো চৌকো হয়ে আমটা কাটা হয়ে গেল। এবার আমি কেটে নেওয়া আমগুলোকে একটা মিক্সির মধ্যে দিয়ে পিষে নেব। দেখুন আমটা আমার পিষে নেওয়া হয়ে গেছে। এবার পিষে নেব যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা। চালটাকে আমি পুরোপুরি দইয়ের মতো পিষিনি, একটু দানা দানা মতো রেখেছি। দেখুন ঠিক এইরকম। এবার কড়াইয়ে দেখুন দুধ গরম হয়ে গেছে, দিয়ে দেবো এলাচ গুঁড়ো আর দিয়ে দেবো কুচনো বাদাম আর কাজু। এবার দিয়ে দেবো চিনি। চিনির পরিমাণটা বুঝে দেবেন, কোনো কোনো আম থাকে খুবই মিষ্টি, তো সেক্ষেত্রে একটু কম চিনি দেবেন, একটু টক আম থাকলে একটু বেশি চিনি দিতে পারেন। এই আমগুলো খুবই মিষ্টি ছিল, তো আমি একটু কম চিনি দিয়েছি। আর দেখুন যে চালটা আমি পিষে রেখেছিলাম সেই চালটা আমি চামচে করে এক এক চামচ করে দিতে থাকবো, একটু একটু করে। আর এই সময় গ্যাসের ফ্লেম থাকবে একেবারে লোতে। তো দেখুন আমি এক এক চামচ করে দিয়ে দিচ্ছি। আবারও বলছি গ্যাসের ফ্লেম এখন লোতে রয়েছে। সবটা আমি দিয়ে দিয়েছি এইভাবে। দেখুন এখন একটু ফুটে উঠেছে একটু একটু করে। এই সময় একটু নেড়ে নেব, না হলে তলাতে লেগে যাবে। ধীরে ধীরে ঘন হতে শুরু করেছে, দেখুন কত সুন্দর। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে, ঠিক পায়েসের মতোই ঘন হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব যে আমটা পিষে রেখেছিলাম সেটা, একটু একটু করে মিশিয়ে দেব।
গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে খুবই ভালো লাগবে। আমটা একটু কম মনে হচ্ছে, আমি আবারও একটু দিয়ে নেব। দিয়ে আবারও আমি মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর রঙটা এসছে। ম্যাঙ্গো ফিরনি বা আমের ফিরনি রেডি হয়ে গেছে। আমি এখন একটা পাত্রে সাজিয়ে নিচ্ছি। ফিরনিটা একটু পাতলা রয়েছে, ঠান্ডা হলে পরে ঠিক হয়ে যাবে। আমি একটু রেখে নিয়েছিলাম, কাজু আর বাদাম ওপর থেকে ছড়িয়ে দেব, দেখতে সুন্দর লাগবে। এটা আপনারা নাও দিতে পারেন, তো আমার কাছে ছিল, সুন্দর লাগবে বলে দিয়ে দিচ্ছি। সাজিয়ে নিয়েছি। এবার আমি আধ ঘন্টা মতো ফ্রিজে রেখে নেব। আধ ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে ফিরনিটা। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে। অবশ্যই আপনারা বানাবেন। বাই বন্ধুরা।